যাই হোক বন্ধুরা, দেখুন এই যে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি প্রায় কমে গেছে, তার কারণে বের হলাম যে একটা ভিডিও আপনাদের মাঝে দেই, একটু ধরে তুলি। তো এই যে বৃষ্টির মধ্যে কিন্তু পাখির অনেক রোগ ব্যাধি হয়, তো পাখি রোগ থেকে সেবে কিভাবে রাখবেন সেটাই কিন্তু আজকে আমি বলবো। তো যারা অনেকেই বাসায় পাখিগুলা পেলে থাকেন, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। দেখা যাচ্ছে যে আমরা যারা এই যে পাখিগুলা পেলে থাকি, অনেকেই এই বৃষ্টির মধ্যে কিন্তু এই যে এরকম খোলামেলা রাখি। দেখুন আমার কিন্তু এই যে একদম খোলামেলা রেখে দিয়েছি। তো এই যে বৃষ্টির যে একটা আবহাওয়া, একটা যে বাতাস, সেগুলো এসে কিন্তু ডাইরেক্ট দেখুন ডাইরেক্ট পাখির শরীরে লাগতেছে। তো এর কারণে কিন্তু পাখির অনেক ক্ষতি হচ্ছে, এর কারণে কিন্তু পাখির ঠান্ডা লেগে যেতে পারে। আমি কিন্তু বলতেছি না লাগবেই, লেগে যেতে পারে। যদি ঠান্ডা লেগে যায় তখন কিন্তু পাখি একটা ট্রিটমেন্ট করে সুস্থ করা খুব কষ্ট দেয়। হ্যাঁ, যারা পাখি পালেন তারা কিন্তু জানেন যে একটা পাখি সুস্থ করা কতটা কষ্ট। তো যারা পাখি পালেন অবশ্যই এই বৃষ্টির সিজনে পাখির একটু যত্ন নেবেন। যত্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাখির যত্ন নিয়ে আপনি পাখি পালবেন, দেখবেন আপনার পাখি সুস্থ থাকবে। তো আজকে আসলে ওরকম কিছু কথা বলতে আসি নাই, এই কথাগুলো আমি বলতে আসছিলাম যে এই বৃষ্টির সিজনে অন্তত পাখি একটু যত্ন বেশি রাখবেন। সো আমার কথা বুঝতে পেরেছেন তো? ভিডিওটি আজকে পর্যন্তই। অবশ্যই বৃষ্টির সিজনে বেশি বেশি যত্ন রাখবেন পাখির।